আসছে মহাশিবরাত্রি। জানুন সেই দিনকে ভুলেও কোন কোন রঙের পোশাক একদমই পরা যাবে না। নতুন বন্ধুরা অবশ্যই যেন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদেরকে আরও বেশি আগ্রহ দিন, আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করুন, যাতে আমরা আপনাদের কাছে আরও অনেক ভালো ভালো বিষয় নিয়ে আলোচনায় আসতে পারি। হিন্দু ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হলো এই শিবরাত্রি উৎসব। আমাদের দেশে এই উৎসব পালনের জন্য দীর্ঘ বহু বছর রয়েছে। জেনে নিন মহাশিবরাত্রির দিন কোন কাজটা করবেন, সেদিনকে কোন রঙের পোশাক যেন ভুলেও পরবেন না। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে সবথেকে আদি দেবতা হলো মহাদেব। তিনি দেবতাদেরও উপাস্য। সেই কারণেই শিবকে দেবাদিদেব মহাদেব বলা হয়ে থাকে। বছরের বারো মাসের বারোটি শিবরাত্রি থাকলেও ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয় মহাশিবরাত্রি। মহাদেবের উপাসনার সবথেকে উপযুক্ত দিন হলো এই মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি এবারে পড়েছে ফাল্গুন মাসে। ফাল্গুন মাসেই শিবরাত্রি ব্রত হয়ে থাকে সাধারণত। তাই মহাশিবরাত্রিতে বন্ধুরা অবশ্যই এই রঙটিকে এড়িয়ে চলুন। হিন্দু ধর্মে বিভিন্ন রঙের বিশেষ গুরুত্ব রয়েছে। প্রত্যেকটি রঙের মধ্যে একটা মাহাত্ম্য রয়েছে। বিভিন্ন রঙের সঙ্গে জড়িয়ে রয়েছে শুভ অশুভর তত্ত্ব। সেই কারণেই কোন অনুষ্ঠানে কোন রঙের পোশাক পরলে শুভ ফল পাওয়া যায় তার যথেষ্ট উল্লেখযোগ্য। তার নির্দিষ্ট উল্লেখ রয়েছে আমাদের শাস্ত্রে, তার নিয়ে ভীষণভাবে আলোচনা করা হয়েছে। মহাশিবরাত্রিতে যখন আপনি উপোস রাখবেন, মহাদেবের আরাধনা করবেন, মনে রাখবেন তখন কোনো কোনো রং আপনি এড়িয়ে যাবেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে মহাশিবরাত্রিতে এই সমস্ত রঙের পোশাক পরা একদমই শুভ নয়। মহাশিবরাত্রিতে সাধারণত সবুজ, হলুদ, লাল, কমলা, সাদা, গোলাপি রঙের পোশাক পরার চল রয়েছে। তবে কালো বা অন্য কোনো গাঢ় রঙের পোশাক এই দিনকে একদমই না পরাই ভালো। মহাশিবরাত্রিতে এই সমস্ত রঙের পোশাক নেগেটিভ এনার্জি সৃষ্টি করতে পারে। ভারতীয় সংস্কৃতি নানা উৎসবের রঙে উজ্জ্বল। বিভিন্ন সামাজিক ধর্মীয় উৎসবে নানা রঙের পোশাক পরে আমরা সাজগোজ করে থাকি। সঠিক রং যেন এই উৎসবকে একটা আলাদা মাত্রা এনে দেয়। মহাশিবরাত্রিতে তাই রঙের বিশেষ মাহাত্ম্য রয়েছে। মনে করা হয় এই দিনকে মহাদেব তাণ্ডব নৃত্য করেছিল। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কালো রং হলো দুঃখ, কষ্ট, নেগেটিভ এনার্জি এবং অন্ধকারের প্রতীক। সেই জন্যই কোনো শুভ দিনে কালো রঙকে এড়িয়ে যাওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। তাই মহাশিবরাত্রিতে আপনি কালো বা যে কোনো গাঢ় রং বাদ দিয়ে কোনো উজ্জ্বল রঙের পোশাক বেছে নিন। এই দিনকে এমন একটা রং পরুন যা আপনার মনে আনন্দ দেয়, আশা দেয়, বিশ্বাস দেয়, শান্তি দেয়। মহাশিবরাত্রিতে সবুজ রঙের পোশাক পরা অত্যন্ত শুভ। হিন্দু ধর্ম অনুসারে সবুজ হলো শুভ শিবের প্রিয় রং, তাই সবুজ রঙের পোশাক আপনারা পরুন। তবে কালচে সবুজ নয়, সবুজ রঙটা যেন হালকা এবং উজ্জ্বল রঙের হয়ে থাকে। সবুজ ছাড়াও লাল রঙের পোশাক পরতে পারেন, সাদা, হলুদ, কমলা, গোলাপি রঙের পোশাক আপনি পরতে পারেন। তবে যাই হোক, চেষ্টা করুন মহাশিবরাত্রিতে সুতির পোশাক পরতে। পুরুষরা ধুতি, মহিলারা শাড়ি যদি পরেন আরও বেশি ভালো হয়। বন্ধুরা, আপনারা আশা করি আমাদের ভিডিওটি দেখেছেন এবং বুঝেছেন কোন রঙের পোশাক আপনারা পরলে আপনাদের জন্য সবথেকে মঙ্গলজনক। আজকের ভিডিও এখানে।